আসসালামু আলাইকুম, এটা হচ্ছে ডেসকোর বিদ্যুৎ বিল। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি ঘরে বসে আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে ডেসকোর বিদ্যুৎ বিল পরিশোধ করবেন। তো বেশি দেরি না করে চলুন শুরু করা যাক।
প্রথমে আমাদের ফোন থেকে যেতে হবে বিকাশ অ্যাপে। আমি এখন বিকাশ অ্যাপে যাচ্ছি, তারপরে লগ ইন করতে হবে। আমি লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পরে দেখুন পে বিল নামে একটা অপশন আছে, এই অপশনে ক্লিক করতে হবে। আমি এখন পে বিল অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে নিচে দেখেন ইলেকট্রিসিটি নামে একটা অপশন আছে, এই অপশনে ক্লিক করতে হবে। আমি এখানে ইলেকট্রিসিটি অপশনে ক্লিক করে দিলাম। এখন দেখুন একটা অপশন আসছে Desco প্রিপেড, Desco পোস্টপেড, যেটা আপনার আমি পোস্টপেডে ক্লিক করলাম। ক্লিক করার পরে মাস আমার সিলেক্ট করা আছে, আপনি পরিবর্তন করতে পারবেন। আর এইখানে দিতে হবে এন্টার অ্যাকাউন্ট নাম্বার। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই জায়গাটা থাকবে আপনার অ্যাকাউন্ট নাম্বার, এই অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিতে হবে। আমি এখন এই অ্যাকাউন্ট নাম্বারটা দিচ্ছি। দেওয়ার পরে প্রসিড টু পে এই অপশনে ক্লিক করতে হবে, আমি করে দিলাম। করার পরে দেখুন এখানে চলে আসলো অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্টের নাম, কত তারিখ লাস্ট ডেট, স্ট্যাটাস আছে আনপেইড, এখানে কত টাকা বিল এটাও আছে। এখন আমি ট্যাপ টু কন্টিনিউ ক্লিক করলাম। এইবার আবার বিকাশ পিন নাম্বার দিতে হবে, পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি, কনফার্ম পিন, তারপরে ট্যাপ অ্যান্ড হোল্ড হয়ে গেল আমার পেমেন্ট দেওয়া। পেমেন্ট দেওয়ার পরে আমি এখন এটা নেক্সটে যাবো। নেক্সটে যাওয়ার পরে এখানে দেখুন ডাউনলোড রিসিপ্ট একটা অপশন আছে, এই অপশনটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে চলে আসলো। এখন এইটা আপনি সেভ করবেন কিভাবে? এখন সেভ করার জন্য যে এখানে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটে ক্লিক করলাম। কপি লিঙ্ক করতে পারেন, ওপেন ইন এক্সটার্নাল ব্রাউজার করতে পারেন, ব্রাউজার সেটিং করতে পারেন। আমি ওপেন ইন এক্সটার্নাল ব্রাউজার এটা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পরে একটা আমার ব্রাউজারে চলে আসবে। এখন থ্রি ডটে ক্লিক করছি। ক্লিক করার পরে ডাউনলোডের যে আইকন এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে ডাউনলোড হয়ে গেল, ওপেন করছি।
আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং এই ধরনের ইউনিক ইউনিক ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।